এই রাতের একটা বাজে দুই মিনিটে কাস্টমার লোকেশনে যাইতে পারবো কি পারবো না I don't know. So চলেন চেষ্টা করা যাক। হ্যাঁ আমি সাইমন, আপনি আমাকে কি হয়েছিলেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রাইট now guys আমার হাতে একটা অর্ডার, যেভাবে নিছি গাইস খুলতে পারতেছি না, আর ঘড়িতে সময় বাজে কয়টা একটু দেখাই। এই যে একটা তিন বেজে গেছে। সো এই ডেলিভারিটা আমি করব হচ্ছে মহানগর প্রজেক্টের চার নাম্বার রোডের একদম মুখে। আর এখন আমি আছি হচ্ছে আল কাদের রেস্টুরেন্টের দোতলায় দাঁড়িয়ে ইন্ট্রো দিচ্ছি। অ্যান্ড আমি সাইকেল থেকে লক খুলে কাস্টমারের লোকেশনে গিয়ে দেখাবো দুই মিনিটে। সো এই রাতের একটা বাজে দুই মিনিটে কাস্টমার লোকেশনে যাইতে পারবো কি পারবো না I don't know. So চলেন চেষ্টা করা যাক। আলকাদের এখান থেকে দুই মিনিটে মহানগর প্রজেক্টের চার নাম্বার রোডের মুখে। সো এখন কিন্তু তিন বাজতেছে ঘড়িতে, সাইকেল থেকে লক খুলি অ্যান্ড ওইদিকে হচ্ছে আমার সাইকেল, এই যে। তো লক খোলার ডান, এখন ব্যাগের মধ্যে লকটা রেখে তারপর দেখি কয়টা বাজে। অ্যান্ড আমি দুই মিনিটে কাস্টমারের লোকেশনে গিয়ে দেখাবো। রাইট now guys ঘড়িতে কিন্তু দেখতে পাচ্ছেন একটা বেজে পাঁচ বাজে। আর এখন আমি কাস্টমারের লোকেশনে যাওয়ার জন্য রওনা দিব। রাস্তার ওই পারে যাই, দেখে শুনে সাবধানে। দুই মিনিটে চার নাম্বার রোডে যাইতে পারবো কি পারবো না I don't know. এই ভাই সেই স্পিড। এই ভাইয়া চার নাম্বার রোড, চার নাম্বার রোড। ওরে ছয় বাজে একটা, পার হাউসের মোড়। দেখি আর এক মিনিটে যেতে পারি কিনা। ওরে আমাকে পারতেই হবে। এই হচ্ছে এক নাম্বার রোড, চলে আসছি। এটা হচ্ছে ছয় নাম্বার রোড। এই যে সাত সাত বাজে ঘড়িতে, সেই লেভেলে হাঁপাই গেছি। ও এখন কাস্টমারকে কল দেই। ভাই এত পরিমাণ স্পিডে সাইকেল চালাইছি, দুই মিনিটে কাস্টমারের লোকেশনে আমি চলে আসছি। এখন এই যে ঘড়িতে একটা আট বাজতেছে, কাস্টমারকে কল করলাম কিন্তু ফোন অফ দেখাচ্ছে। আচ্ছা হেলমেটটা পরে আবার আরেকটা কল করি।
হ্যাঁ আমি সাইমন। আপনি আমাকে কি হয়েছিলেন?
আর ভাই আমি একটু দিয়ে দেন, আপনি নিজ দিয়ে দিয়ে দেন,
আচ্ছা, নিচ দিয়ে খারাপ দেখায়।
কিছু হবে না, দেন দেন আপনি নিজ দিয়ে দিয়ে দেন, আমার জন্য বেটার হয়।
ওরে
আমি নিজ দিয়ে নিই সব। রাত্রেবেলা খাওয়া অর্ডার করি তো।
এত টাকার ভাঙতি টিকটকে দিয়ে দিলাম আমার কাছে।
না, আমি অর্ডার আসবে
আচ্ছা, কয় টাকা বিল হইছে? আমি কল দিছি ফার্স্টে আপনাকে, ফোন বন্ধ বলতেছে। আমি তো ভয় পেয়ে গেছি যে এত রাত্রে কাস্টমারের ফোন বন্ধ।
না, আমার হচ্ছে ইন্টারনেট কি আমার নেটওয়ার্ক সমস্যা আছে।
ও আচ্ছা আচ্ছা,
কি সাইমন না?
Stunt Saimon।
আমার নেটওয়ার্কের প্রবলেম মাঝে মাঝে হয়, মানে আছে আমার লাইফ করা আছে।
ও
আবার মাঝখানে আপনার বাবা অসুস্থ হলেন কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন আব্বু ঠিক আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমি শুনছিলাম, আমি যে ফেসবুকে দেখছিলাম অসুস্থ, পরে আমি কমেন্ট করছিলাম যে ভাইয়া টেনশন নিয়ে না,
ও আব্বুকে রিং পরাইছি একটা।
ভাইয়া কি খিলগাঁওতেই থাকে নাকি অন্য কোথাও?
আমি খিলগাঁওতে থাকি।
খিলগাঁতে প্রায় ভিডিও দেখি তাই বললাম, আমি খিলগাঁতে প্রায় দেখি, খিলগাঁতে আমার প্রতিদিনই যাওয়া হয়।
ও খিলগাঁতে আমার বাসা। ও আচ্ছা ঠিক আছে, তাহলে দোয়া রাখেন।
ওকে ভাই, বাসায় ভাবিরে নিয়ে দাওয়াত হবে, বাবুটা কেমন আছে?
বাবু আছে আলহামদুলিল্লাহ ভালো। তো আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট। এন্ড ভিডিওতে আপনারা যেই আপুটিকে দেখতে পেয়েছিলেন উনি বলছে যে ব্লার করে দিতে, এন্ড এই আপু কিন্তু আমার ব্লগ দেখে আমাকে চিনে। এন্ড এই যে এত রাতের বেলা, মানে কয়টা বাজে দেখেন, একটা পনেরো বাজে ঘড়িতে, এই রাতের বেলা ডেলিভারি দিতে এসে মানে পরিচিত আসলে মানুষের সাথে দেখা হয়ে গেছে। এন্ড উনি আমাকে চিনে অনেক আগে থেকেই। তো ভালো লাগলো আপুর কথা শুনে। এন্ড ভিডিওটা এই পর্যন্ত কেমন লাগলো, বিশেষ করে যে দুই মিনিট আমি কাস্টমার লোকেশনে আসলাম, অবশ্যই কিন্তু কমেন্ট জানাবেন যে কেমন লাগছে, আর একটা লাইক দিন ভিডিওতে। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। So that's it guys, thank you so much for watching this video. If you like this video don't forget to share. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, life is nothing without struggle, never give up. So আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।